আসসালামু আলাইকুম। প্রতিদিন তো আপনাদের কাছে একটা করে রেসিপি নিয়ে আসি, তো আজ আমি কোনো রেসিপি নিয়ে আসিনি। আজ নিয়ে এসেছি একটি অলস সকালের, যে সকালে আমার বাসার হেল্পিং হ্যান্ড ছুটিতে, সেই সকালের কিছু নাস্তা নিয়ে। তো সকালে প্রথমে করে নিয়েছি লাল চা, যার যার ইচ্ছে শেষে খেয়ে নেবে, যদিও আমি লাল চা খুব একটা পছন্দ করি না। আর সাথে দিয়ে দিয়েছি বিস্কিট। আমার বাসার হেল্পিং হ্যান্ড যেহেতু আসবে না, তো আগের দিনই আমি কিছু কলা, ডাল, পাউরুটি এরকম বেশ কিছু নাস্তা নিয়ে এসেছিলাম। সকালে এক বাচ্চাকে দিলাম ডিম ভাজি করে পাউরুটি, আর একটা বাচ্চার জন্য করে নিলাম নুডলস, আমার নিজের জন্য করে নিলাম ডিম পোস্ট দিয়ে ব্রেড, সাথে আমি নুডলসও খেয়েছি, আর আমার জন্য তো দুধ চা থাকছেই। তো একজন তো ডিম ভাজি দিয়ে পাউরুটি খেলো, একজনকে ডিম ভাজির ভিতর স্যান্ডউইচের মতন পাউরুটি ঢুকিয়ে দিতে হলো। তো এই ছিল সকালে আমার বাচ্চাদের আর আমার নাস্তা। বাসায় আমার ছোট বোনের বাবুটা ছিল, ওর জন্য আমাকে নুডলস করে নিতে হলো। আমি হচ্ছে সবই খেয়েছি, পাউরুটি, ডিম, নুডলস। আমার এই ভিডিওটি এইটুকু পর্যন্ত দেখে থাকলে একটা লাইক দিবেন আশা করি। আর যদি মনে করেন যে চ্যানেলটা ভিজিট করে আসবেন, চ্যানেলটা ভিজিট করে আসতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই হলো আমার চা। আমি একটু কড়া লিকারের চা পছন্দ করি। কড়া লিকার একটু তিতা তিতা ভাব, মিষ্টিটা কম হলেই ভালো হয় আর কি। ঈদের পরে বাসায় দই আনা হয়েছিল। আনা হয়েছিল বলতে আসলে দইটা আমার বাসায় নিয়ে এসেছিল গেস্ট। তো সেই দইটা যখন শেষ হয়েছে, হাঁড়িতে যখন কিছুটা দই লেগেছিল, আমি আগের রাতে বেশ ঘন করে দুধটা জাল দিয়ে নিয়েছি। জাল দিয়ে নেওয়ার পর আমি হাঁড়িতে দুধটা ঢেলে দিয়েছি, আর এই আজকে দুধটা দই হয়ে গেল। আর সবসময় আমি এই কাজটা করি যে দইয়ের হাঁড়ি আসলে হাঁড়িটা ফেলে না দিয়ে আমি নিজে একটু দই পেতে নিই। তো দুপুরে যেহেতু বেশ গরমও পড়েছে, বড় ছেলেটার জন্য আমি দুপুরে কলা, দই, ভাত নিয়ে নিয়েছি।
কেমন লাগলো আজ আমার এই ডেইলি?
ফুড ব্লগটি কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।